আজকে আমি বন্ধুদের জন্য একটি মোটিভেশন গল্প বলবো, যে গল্পটি আপনাদের মোটিভেট হতে অনেকটাই সাহায্য করবে। একটি আমবাগান তার কাটা দিয়ে ঘেরা, সেই আমবাগানের পাশে পাঁচটি ছেলে বসে বসে ভাবছে তারা যদি আম পাড়তে পারতো, কিছু আম তারা খেতে খুব ইচ্ছা করছে। তো যেহেতু অন্যের বাগান, মালিক নেই, তাই তারা বসে বসে ভাবছে। এমন সময় সেই আমবাগানের মালিক সেখানে আসেন এবং এই পাঁচজন ছেলেকে তাদের বসে থাকার কারণ জানতে চায়। জানতে চাওয়ার পরে ছেলেগুলি বলে তাদের মনের কথা যে তারা আম পাড়ার জন্য খুব ইচ্ছা করছে বা আম খেতে চাইছে, কিন্তু তারা যেহেতু মালিক নেই তাই তারা আম পাড়তে পারছে না, কিন্তু তাদের আম খেতে খুব ইচ্ছা করছে। তখন মালিক সব শুনে বলে, আমি এই বাগানের মালিক, তো তোমাদের এই বড় বাগানের মধ্যে যে গাছের সবচাইতে আম তোমাদের পছন্দ বা বেশি আম আছে, সেই গাছটিতে তোমরা যদি উঠতে পারো, যে যে উঠতে পারবে তাকে সেই গাছের সব আম আমি দিয়ে দেবো, এবং একজন উঠতে পারলে একজনকেই দিয়ে দেবো। তখন সেই তারকাটা ঘেরা বাগানে ওই পাঁচটি ছেলেকে ঢুকিয়ে নেওয়া হয় এবং পাঁচজন ছেলেকে বলা হয়, তখন তারা একটা গাছ পছন্দ করে যে গাছে সবচাইতে বেশি আম আছে। তারপর পাঁচজন ছেলে ওঠা শুরু করে। শুরু করার পরে বিভিন্ন মানুষজন ওই তার কাটার বাইরে জড়ো হয়ে যায় এবং জড়ো হওয়ার পরে একজন ছেলে প্রথমেই ভাবলো আমি তো পারবো না, সে ওঠার চেষ্টাই করলো না। তারপরে কিছু মানুষজন তাদেরকে নিষেধ করতে লাগলো যে ওই গাছে ওঠা যাবে না, পারতে পারবি না। আরও একজন স্টপ হয়ে গেল। তখন যে তিনজন থাকলো সেই তিনজনের মধ্যে চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে। তখন বিভিন্ন অভিভাবকরা তারাও চলে এসেছে, এসে বাগানের পাশে থেকে দাঁড়িয়ে তারাও নিষেধ করছে ছেলেদের। তখন আরও দুজন ছেলে সেই নিষেধ শুনে তারা আম পাড়া বন্ধ করে দিল। কিন্তু একজন ছেলে কোনোরূপ কোনো কথা না শুনে বারবার সে চেষ্টা করে যায়, উঠছে, বারবার পিছলিয়ে পড়ে যাচ্ছে, লাফ মারছে, ডাল ধরার চেষ্টা করছে। অনেক চেষ্টা করে এক সময় সে আম গাছে উঠতে পারে এবং উঠতে পারার পরে মালিক বলে যে এই গাছের সমস্ত আম আমি তোমাকে দিয়ে দেবো, যেহেতু তুমি উঠতে পেরেছো। তা আসলে তারপরে যখন সেই ছেলেটিকে বলা হয় যে সবাইকে কেউ ভাবলো পারবো না বা কাউকে নিষেধ করেছে বা কাউকে অভিভাবককে ডেকেছে, তারা ওঠা বন্ধ করে দিয়েছে, কিন্তু সে কেন বন্ধ করেনি, সে কেন এত চেষ্টা করে এত কষ্ট করে গাছটিতে উঠলো? তো তখন সেই ছেলেটি বলল যে আমার খুব ইচ্ছা ছিল এই গাছগুলোর আমগুলো পাড়ার বা খাবার। একটা দ্বিতীয় কথা হলো যে কারা তোমরা বলছো নিষেধ করেছে বা অভিভাবকরা চিৎকার করছিল, নিষেধ করছিল, কিন্তু আমি তো কোনো নিষেধ শুনতে পাইনি। তার মানে কি, যখন কেউ কোনো কিছুকে লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে, তার মানে কি দাঁড়ালো যে যদি কানে কম শোনার চেষ্টা করতে হবে। কারণ ওই ছেলেটি যদি সবার নিষেধ শুনতে পেত বা শুনতো, তাহলে কিন্তু ওই ছেলেটি গাছে উঠতে পারতো না বা আমগুলি পাড়তে পারতো না। তাই তোমাকে যখন কোনো কিছু স্থির করবে, কোনো একটা লক্ষ্য মাত্রা স্থির করে নেবে যে এই কাজটা আমি করব বা এই জায়গায় আমি পৌঁছাবো বা এইটি আমি পেতে চাই, তাহলে তখন মানুষের কথা শুনেও না শোনার ভান করতে হবে।
তখন কে কী বলছে, কতটুকু কষ্ট হবে সেইটা ভাবলে চলবে না। তখন একটাই লক্ষ্য নিতে হবে, সমস্ত প্রচেষ্টা লাগিয়ে দিতে হবে, সেই কাজটির প্রতি ফোকাস করতে হবে, সেই জায়গায় যতটুকু চেষ্টা আছে, যতটা চেষ্টা আছে সমস্ত লাগিয়ে দিতে হবে, যতক্ষণ তুমি সফল হতে না পারবে। তাহলে দেখবে এই ছেলেটি যেমন আম গাছে উঠতে পারলো, তার প্রচেষ্টা সফল হলো, তুমিও পারবে। কিন্তু যদি মানুষের কথা শুনে তুমি থেমে যাও, মানুষের নিষেধ করবে, অভিভাবকরা অনেক সময় তোমাকে থামাতে চাইবে, কিন্তু যদি তুমি বিচার বুদ্ধি দিয়ে দেখো যে এই যে কাজটি তোমার জন্য সঠিক বা তুমি পারবে, তাহলে সমস্ত প্রচেষ্টা দিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে অবশ্যই তুমি সফল হতে পারবে।